রাজধানী ঢাকায় সন্ধ্যা নামছে। গুলশানের এক অভিজাত এলাকায় অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তখন চলছিল স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত, শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে সারা দেশে তোলপাড়। এমন এক সংকটময় মুহূর্তে দলের শীর্ষ নেতারা বসেছেন সিদ্ধান্ত নিতে। কিন্তু কে জানত এই বৈঠকের পর যে প্রেস রিলিজটি প্রকাশিত হবে সেটাই হয়ে উঠবে বিএনপির জন্য সবচেয়ে বড় বিব্রতকর ঘটনার দলিল। যে প্রেস রিলিজটি দলের অবস্থান স্পষ্ট করার কথা ছিল, সেটি উন্মোচন করে দিল এমন কিছু তথ্য যা রাজনৈতিক মহলে রীতিমতো ভূমিকম্প সৃষ্টি করেছে। গল্পটা শুরু হয়েছিল কয়েক ঘন্টা আগে থেকে। জুলকারনাইন সায়ের নামের একজন সাংবাদিক, যাকে অনেকেই এজেন্সি সাংবাদিক বলে অভিহিত করেন, তিনি তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন। সে পোস্টে তিনি হাদি অজুহাতে কি কি ঘটনা ঘটেছে তার একটি তালিকা দিলেন। এগারোটি পয়েন্ট ছিল সেই তালিকায়। সাধারণ একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট, কেউ হয়তো ভেবেছিল এটি হারিয়ে যাবে অসংখ্য পোস্টের ভিড়ে, কিন্তু পরবর্তী কয়েক ঘন্টায় যা ঘটল তা কল্পনাতীত। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষ হলো। প্রথা অনুযায়ী বৈঠক শেষে প্রেস ব্রিফিং হলো এবং একটি প্রেস রিলিজ প্রকাশ করা হলো। সেই প্রেস রিলিজে শরীফ ওসমান হাদিকে নিয়ে দলের অবস্থান নতুন করে তুলে ধরা হলো। কিন্তু যখন মানুষ সেই প্রেস রিলিজটি মনোযোগ দিয়ে পড়তে শুরু করল, তখনই উন্মোচিত হলো একটা অবিশ্বাস্য সত্য। প্রেস রিলিজে লেখা ছিল হাদি অজুহাতে এই শব্দগুচ্ছ এবং তারপর এগারোটি পয়েন্ট। খুলনা ও চট্টগ্রামে ভারতের হাই কমিশনের কার্যালয় ও বাসভবনে হামলার কথা উল্লেখ ছিল, আরও অনেক ঘটনার কথাই ছিল। কিন্তু একজন সচেতন পাঠক যখন জুলকারনাইন সায়েরের ঘটনা কয়েক ঘন্টা আগের ফেসবুক পোস্টের সাথে প্রেস রিলিজ মিলিয়ে দেখলেন, তখন তার চোখ কপালে উঠল। হুবহু এক, অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। শুধু তাই নয়, যে বানান ভুলগুলো জুলকারনাইন সায়েরের করেছিলেন তার পোস্টে, সে একই বানান ভুল রয়ে গেছে বিএনপির অফিসিয়াল প্রেস রিলিজে। দাড়ি, কমা, সেমিকোলন সব কিছু হুবহু এক, যেন কোনো ফটোকপি মেশিন থেকেই বের হয়ে এসেছে। এই ঘটনাটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল, তখন শুরু হলো তুমুল আলোচনা সমালোচনা। স্বাভাবিক, মানুষ প্রশ্ন করতে শুরু করল, এটা কিভাবে সম্ভব? দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, যে দলের রয়েছে শত শত শিক্ষিত নেতাকর্মী, সে দলের স্থায়ী কমিটির মিটিংয়ের পর প্রকাশিত অফিসিয়াল প্রেস রিলিজ কিভাবে একজন সাংবাদিকের ফেসবুক পোস্টের হুবহু কপি হতে পারে? একজন রাজনৈতিক বিশ্লেষক, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করছেন, তিনি বললেন, এই ঘটনা শুধু একটি কপি পোস্টের ঘটনা নয়, এটা অনেক গভীর কিছুর ইঙ্গিত দেয়। প্রশ্ন হলো, জুলকারনাইন সায়ের কোথা থেকে এই তথ্য পেলেন? তিনি কি নিজে থেকে এগারোটি পয়েন্ট তৈরি করেছিলেন, নাকি তিনিও কোথা থেকে এই তথ্য পেয়েছিলেন? এবং BNP কেন সরাসরি তার পোস্ট থেকে কপি করল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে একটি ভয়ঙ্কর ছবি আমাদের সামনে আসে। বাংলাদেশের গ্রামগঞ্জে একটি প্রচলিত দৃশ্য আছে, যখন কোনো চোর ধরা পড়ে হাতে নাতে, তখন তাকে বিদ্যুতের খাম্বার সাথে বেঁধে রাখা হয়।
সেই চোরের মুখ লুকানোর আর কোনো উপায় থাকে না। গ্রামের মানুষ এসে দেখে, বলাবলি করে, অমুকের ছেলে চুরি করেছে, ধরা পড়েছে। তার পরিবারের সম্মান ধুলায় মিশে যায়। ঠিক এমনই একটা অবস্থায় পড়েছে BNP এখন। হাতে নাতে ধরা পড়া চোরের মতো তাদের আর কোথাও লুকানোর জায়গা নেই। এই ঘটনার পর অনেকেই বলছেন BNP এখন একটি ভিসিয়াস সার্কেলে আটকে গেছে। তারা এমন একটি ফাঁদে পড়েছে যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। একদিকে তারা শরীফ ওসমান হাদিকে তুচ্ছতাচ্ছিল্য করতে চাইছে, অন্যদিকে সে তুচ্ছতাচ্ছিল্য করতে গিয়ে নিজেরাই ধরা পড়ে যাচ্ছে। শরীফ ওসমান হাদি এমন একজন মানুষ যিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে সবসময় একটি দৃঢ় অবস্থান নিয়েছেন। এ কারণেই অনেকেই মনে করেন বিএনপির সাথে তার সম্পর্ক ভালো না, কারণ বিএনপিকে অনেকেই ভারতের প্রতি নমনীয় বলে মনে করেন। সে হাদিকে যখন BNP অজুহাত বলে উল্লেখ করছে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, কেন এরকম তাচ্ছিল্য? প্রেস রিলিজে ব্যবহৃত হাদি অজুহাতে এই শব্দগুচ্ছটি আসলে কি বোঝাতে চাইছে? এটি কি শুধু একটি রাজনৈতিক বক্তব্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো উদ্দেশ্য আছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন হল, এই শব্দগুচ্ছ এবং পুরো বক্তব্যটি কে প্রথম তৈরি করল? জুলকারনাইন সায়েরকে অনেকেই সাংবাদিক বলে অভিহিত করেন। এই অভিধার পেছনে একটি কারণ আছে। অনেকের ধারণা তিনি স্বাধীনভাবে সাংবাদিকতা করেন না, বরং কোনো বিশেষ সংস্থার এজেন্ডা বাস্তবায়ন করেন। এই সংস্থাটি কি হতে পারে? অনেকে আঙুল তুলছেন DGFI এর দিকে। DGFI বা Director General of Forces Intelligence, Bangladesh সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা। এই সংস্থাটি নিয়ে দেশ বিদেশে অনেক আলোচনা সমালোচনা আছে। এখন যদি ধরে নেওয়া হয় যে জুলকারনাইন সায়ের DGFI থেকে তথ্য পান এবং সে তথ্যই তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন, তাহলে একটি ভয়াবহ চিত্র সামনে আসে। BNP যদি সে একই তথ্য হুবহু কপি করে তাদের অফিসিয়াল পেজ প্রেস রিলিজে ব্যবহার করে, তাহলে কি এটা বলা যায় না যে BNP সে একই উৎস থেকে নির্দেশনা পাচ্ছে? এই প্রশ্নটি এখন সবার মুখে মুখে। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একবার বলেছিলেন যে তার সিদ্ধান্ত একক এবং অবাধিত নয়। অনেকেই তখন এই কথার অর্থ বুঝতে পারেননি, কিন্তু এই কপি-পেস্ট কাণ্ডের পর অনেকেই বলছেন এখন বোঝা যাচ্ছে সে কথার আসল অর্থটা কী ছিল। দলের সিদ্ধান্ত কোথা থেকে আসে, প্রেস রিলিজ কে তৈরি করে, স্থায়ী কমিটি কি বলবে তা কে ঠিক করে দেয়, এই সব প্রশ্নের উত্তর এখন আর অজানা নয়। একজন প্রবীণ রাজনীতিবিদ যিনি একসময় বিএনপিতে ছিলেন, বলেন এই ঘটনা তাকে গভীরভাবে ব্যথিত করেছে। তিনি বলেন, এই সেই BNP যেটা একসময় জিয়াউর রহমানের আদর্শে গঠিত হয়েছিল। প্রথম প্রশ্ন, কপি করার সময় কেন বানান ভুলগুলো ঠিক করা হলো না? একটি রাজনৈতিক দলের প্রেস রিলিজ সাধারণত অনেক স্তরে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তাহলে কেন এই ভুলগুলো থেকে গেল? একটি মজার উদাহরণ দেওয়া যাক। ধরুন একটা স্কুলে পরীক্ষা হচ্ছে, একজন ছাত্র আরেকজনের খাতা কপি করছে। যে ছাত্রের খাতা দেখে লেখা হচ্ছে সে একটি জায়গায় ভুল করে কেটে দিয়েছে এবং আবার লিখেছে। যে ছাত্র নকল করেছে সে এতটাই অযোগ্য যে সে সে কাটা অংশটাও হুবহু কপি করে ফেলেছে। এই ঘটনাটিও ঠিক তেমনই হয়েছে। আরও একটি বিষয় লক্ষণীয়, জুলকারনাইন সায়েরের পোস্টে আওয়ামী লীগের নেতাদের নাম যেভাবে সম্মানসূচকভাবে লেখা হয়েছে, যেমন সাবেক মন্ত্রী উপাধি দিয়ে, সেটি বিএনপির স্বাভাবিক রীতি না। BNP সাধারণ আওয়ামী লীগের নেতাদের এভাবে সম্বোধন করে না। কিন্তু এই প্রেস রিলিজে দেখা যাচ্ছে সেই একই ধাঁচ।
চট্টগ্রামের প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর বাসার কথা যেভাবে উল্লেখ করা হয়েছে, সেটাও একই ধারা অনুসরণ করে। এটি আরও একবার প্রমাণ করে যে লেখাটা মৌলিক না, কপি করা। এই ঘটনার পর BNP সমর্থকদের একটি বড় অংশ হতবাক হয়ে গেছে। তারা জানতে চাইছে, এটা কেমন দল যা নিজেদের বক্তব্য নিজেরা তৈরি করতে পারে না? এটা কেমন স্থায়ী কমিটি যা অন্যের লেখা কপি করে নিজেদের সিদ্ধান্ত বলে চালিয়ে দেয়? এই প্রশ্নগুলো এখন BNP নেতৃত্বের জন্য বিব্রতকর হয়ে উঠেছে। একজন সাবেক BNP নেতা, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, বলেন, তিনি এত বছর BNP করেছেন, সেই দলের জন্য এখন তিনি লজ্জিত। তিনি বলেন, এটা কি সেই BNP যেটি একসময় দেশের সবচেয়ে জনপ্রিয় দল ছিল? এটা কি সেই BNP যেটা বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষদের আকৃষ্ট করত? আজ সেই দল একজন সাংবাদিকদের ফেসবুক পোস্ট থেকে কপি করেছে। এর চেয়ে বড় অধপতন আর কি বা হতে পারে? এই ঘটনা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, শরীফ ওসমান হাদির ঘটনায় আসলে কি হয়েছে? যদি BNP এবং কথিত এজেন্সির সাংবাদিক একই উৎস থেকে তথ্য পায়, তাহলে কি একই ঘটনার পেছনেও একই শক্তি কাজ করছে? পিনাকি ভট্টাচার্য এবং মীরজাহানের মতো ব্যক্তিত্বরা এই বিষয়ে তাদের মতামত জানিয়েছেন। বলেছেন, BNP এখন সম্পূর্ণভাবে উন্মোচিত। দলটি যে বাইরের কোনো শক্তির নির্দেশে চলে সেটা আর গোপন না। এই কপি-পেস্ট কাণ্ড সেই তথ্য বা সত্য জনগণের সামনেই তুলে ধরেছে। গত কয়েক বছরে বিএনপির নেতৃত্বে অনেক পরিবর্তন হয়েছে। জনগণ প্রশ্ন করছে, যে দল নিজেদের একটি প্রেস রিলিজ তৈরি করতে পারে না, সেই দলটা সত্যি কি দেশ চালানোর জন্য যোগ্য? এই প্রশ্নগুলোর উত্তর বিএনপির কাছে নেই। যে দল অন্যের লেখা কপি করে, সে দল স্বাধীন সিদ্ধান্ত কিভাবে নেবে? তারা একটি অত্যন্ত কঠিন পরিস্থিতিতে পড়েছে, যেখান থেকে বের হওয়ার সত্যি কোনো সহজ পথ নেই। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম BNP এখন তীব্র সমালোচনার মুখে। মানুষ তাদের চোর বলছে, কেউ কেউ বলছে নকলবাজ দল। একজন আইনজীবী বলছেন, এটা শুধু রাজনৈতিক প্রশ্ন না, নৈতিক প্রশ্ন। খালেদা জিয়া, যিনি একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার দল আজকে এই অবস্থায় পৌঁছেছে। এই ঘটনার রাজনৈতিক প্রভাব কি হবে সেটা এখন স্পষ্ট না। তবে একটি বিষয় নিশ্চিত যে বিএনপির ভাবমূর্তিতে একটা বড়সড় ধাক্কা লেগেছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা থেকে বিএনপির শিক্ষা নেওয়া উচিত।